তার মানে তুমি চাচ্ছ কেয়ামত সে কেয়ামত একটাই করার জন্য? আমি বললাম, ও বললো যে হ্যাঁ ওইটা হলে ভালো হয় আমার জন্য। তাহলে ঠিক আছে চলো যাই।
বাবা বলে ছেলে নাম করবে সারা পৃথিবী।
একটা যোগাযোগ হলো, টেলিফোন করি, কথা বলি। এই হতে হতে এক পর্যায়ে সে একদিন রাতে আমাকে ফোন দিল যে ভাই আমি ছবি করব।
তুমি আমারে বলবো শতবার।
দৈনিক বাংলায় আমাদের এফডিসিতে পরিচালক সমিতির ভিতরে একটা পেপার, দৈনিক বাংলা পেপারটা দেখতে দেখতে একটা মেয়ের ছবি, এই ছবিটা দেখে মাথার সামনে দিয়ে অনেকগুলো চুল পড়ে আছে, তো ছবিটা দেখে আমার কাছে ভালো লাগলো, ক্লোজ আপ ছিল। তো আমি তখন এখন কোথায় পাই মেয়েটাকে, কীভাবে খুঁজবো, কীভাবে করবো। তো আমার পাশেই আমাদের একজন বিশিষ্ট ক্যামেরাম্যান ছিলেন, তো তাকে বললাম যে ভাইয়া দেখছেন মেয়েটা কিন্তু অনেক সুন্দর, ভালো লাগতো অনেক। কয় না ওর একটা অ্যাঙ্গেলই সুন্দর, আর ভালো না, আমি দেখেছি ভালো লাগেনি। তখন তারপর আমার মনের মধ্যে একটা খুঁতখুঁতে ভাব থেকে গেল যে না মেয়েটাকে দেখা দরকার। তখন হচ্ছে আমার বন্ধু বলবো, ভাই বলবো, মুশফিকুর রহমান গুলজার, ওকে আমি ফোন দিলাম। কারণ গুলজারের সাথে আমার পরিচয়টা হচ্ছে আমার বিশ্বাস অবিশ্বাস ছবিটা যখন আমার মুক্তি পায়, এরপরে সে একটা পেপারে একটা আমাকে নিয়ে একটা রিভিউ করেছিল, তখন থেকেই ওর সাথে আমার একটা পরিচয় হয়ে যায় সাংবাদিক হিসাবে, বন্ধু হিসাবে, বন্ধুর মতোই সে আমার সাথে থাকতো আর কি। তো গুলজারকে তখন বললাম, গুলজার তুমি একটু এক কাজ করো, এই মেয়েটাকে আমি দেখেছি দৈনিক বাংলা পত্রিকাটা দেখো, এই মেয়েটির সাথে একটু যোগাযোগ করো, যোগাযোগ করে তুমি তার একটা ইন্টারভিউ নিবা। ও তখন ইয়েতে সিনেমায় কাজ না, সিনেমা পত্রিকায় কাজ করতো। তো আমি তখন বললাম তুমি তার ইন্টারভিউ নিবা, আমি তোমার সাথে যাব। তখন ওর অ্যাড্রেস খুঁজে বের করলো, বের করে ওর সাথে অ্যাপয়েন্টমেন্ট করলো এবং যথানিয়মিত আমরা দুজন গেলাম। যাওয়ার পর ওদের সাথে কথা বললাম, মৌসুমীর সাথে কথা বললাম। তো মৌসুমীর কথার মধ্যে তখন মানে সে ছবি করবে কি করবে না এরকম কিছু আভাস আমরা পেলাম না। ছবি পছন্দ করে কিন্তু মানে ছবিতে যাওয়ার তার কোনো ইচ্ছা নাই, মডেলিং করবে করবে এগুলো চিন্তা ভাবনা ছিল। তখন আমি আমার পরিচয় দিইনি সেখানে, আমি যে পরিচালক সেটা বলিনি। তো ওদের সাথে কথাবার্তা বলে চাটা খেয়ে ওদের বাসা থেকে বের হয়ে আসলাম। একটা প্রোগ্রেসিভ মেয়ে বলেই মনে হলো আমার কাছে যে না, মেয়েটাকে যদি কাজ করানো যায় মেয়েটা ভালো করতে পারে। এরপরে আমি বেরিয়ে আসার পর গুলজারকে বললাম তুমি এখন জানিয়ে দিতে পারো তাকে যে আমি পরিচালক, আমার পরিচয়টা দিয়ে দিও।
এই পরিচয়টা দিয়ে আমাদের শুরু হলো কথাবার্তা 92-এ। তখন 92 কিংবা 91, 92ই হবে, হ্যাঁ শুরুর দিকে, 92 একেবারে শুরুর দিকে। তখন আমি তাকে ওদের সাথে এই যে একটা যোগাযোগ হলো, টেলিফোন করি, কথা বলি, ওদের বাসায় কোনো অনুষ্ঠান থাকলে আমাদেরকে দাওয়াত করে, আমরা যাই, আমি গুলজার, যোগাযোগটা রেগুলার হতো আর কি। এই হতে হতে এক পর্যায়ে সে একদিন রাতে আমাকে ফোন দিল যে ভাই আমি ছবি করব। ভাবি ছবি করব। এই যে ছবি করার কথা বলার পরে সে বোধহয় আমাকে রাতে ফোন দিয়েছে রাতে 3টার দিকে। পরের দিন আমরা রাতে ওই যে টাকাটা প্রডিউসার দিয়েছিল আমার কাছে ছিল, সেই টাকা দিয়েই আমি মৌসুমীকে সাইন করালাম। রাতেরবেলা কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করলাম, তো মৌসুমী কনফার্ম হয়ে তারপরে হিরোইন তো হলো, এখন হিরো কই পাই, অনেককে দেখতেছি, তাদের মধ্যে আমিন খান তখন নতুন, তাকেও চেষ্টা করলাম যে না আমিন খানের সাথে বুক হয়ে আছে একজনের। তারপরে নাদিম একটা ছেলে ছিল, সেও একটা ছবি করেছিল, তার কাছেও গেলাম, সেটাও হলো না, পছন্দ হলো না। আমিন খান তো তখন একেবারেই নতুন, আমিন খানের মানে না হওয়াতেও ওইটাও একটা মনটা খারাপ হয়ে গেল। ও আরেকটা ছবিতে সাইন করা ছিল, সাইন করছিল, সেই ছবি শুরু হয়নি কিন্তু কথা হয়েছিল আর কি। এরকম আরও বেশ কিছু ছেলেপেলেকে দেখেছি আমি, এর সাথে কথা হয়েছিল। তকিরের বাসায় গেলাম, তকিরকেও বলেছিলাম, তকিরও তখন সাহস পাচ্ছিল না। নোবেলের সাথেও কথা হয়েছিল আমার, নোবেলকেও বলেছিলাম। তারপরে না, নোবেলকে আমি তখন বলিনি, নোবেল আমাকে পরে অন্য ছবির জন্য বলেছিলাম ছবি করার জন্য। আর যেটা হচ্ছে রুবেল হচ্ছে ওই যে ওর নাম কি রুবেল ভুলে গেলাম, ওর সাথে কথা হয়েছিল। হ্যাঁ, রুবেল না, নায়ক রুবেল না, ওটা ওই ইয়ের করে, ও অভিনয় করে, নাটকে ছিল। তো এরকম অনেকের সাথেই কথা হয়। কথা হওয়ার পরে তো কোনো কিছু ব্যাটে বলে কাউকে মিলাতে পারছিলাম না। এরপরে তো হতাশের দিকে যাচ্ছিলাম। হঠাৎ আমার প্রযোজক সিরাজ ভাই তখন আমাকে বললেন, শোন ভাই, আপনি তো হিরো খুঁজতেছেন, এই যে আমি একটা ছবি পেয়েছি হাতে, দেখেন এই ছেলেটা কাজ করতে চায়, দেখেন এর সাথে কথা বলে যদি পারতেন। তারপর ওই ছবিটা দেখলাম, আমি ছবিটা দেখলাম, একটা সাইকেল ঘাড়ে করে নিয়ে একটা ছেলে, ছবি, স্টিল ছবি। তো ওইটার পরে আমি বললাম যে যোগাযোগ কীভাবে করব? তখন উনি বললো যে আপনাদের হিরো আলমগীর সাহেব আছে, তার ওয়াইফ খোশনূর আলমগীর, সে জানে, তাকে যোগাযোগ করেন। তারপরে ভাবির সাথে যোগাযোগ করলাম, ভাবি তখন তার নাম্বার দিল।
ভাবি নাম্বার দেওয়ার পর আমি ফোন করলাম। ফোন করার পরে ওর বাড়িতে একজন কেয়ারটেকার বোধহয় ওদের বললো, কেয়ারটেকার বলেছিল, সে ফোন ধরলো। ফোন দেওয়ার বললো যে ছোট ছোট স্যার তো কখন ফিরে তার ঠিক নেই, কখনো কখনো রাতে 1টা 2টা 3টার দিকে ফিরে, আবার কখনো ফিরেও না। তো এই সমস্ত কথা শোনার পরে অটোমেটিক আমি চিন্তা করলাম যে না, যে ছেলে বাসায় ফিরে না ঠিক মতো, রাতে ফিরে 3টার দিকে বাসায় ফিরে, তাহলে ও কীভাবে ওকে দিয়ে ছবি হবে। তো এটা মাথা থেকে দূর করে দিলাম। এরপরে আরেকটা ছেলেকে দেখার জন্য আমি গেলাম, হচ্ছিল তখন ম্যাকডোনাল্ডস চাইনিজ ছিল, এখন যেটা যে ইয়ে হয়েছে এই মডার্ন হাসপাতাল যেটা, ওখানে ছিল ম্যাকডোনাল্ডস চাইনিজ রেস্টুরেন্ট। তো ওই রেস্টুরেন্টে গেলাম একটা ছেলেকে দেখার জন্য, আমি আর আমার সঙ্গে হচ্ছে আমার ডান্স ডিরেক্টর আমির হোসেন বাবু ভাই, আমি, আমার একটা বন্ধু, আমরা তিনজনে গেলাম ওখানে। ওরও নাম বাবু। তিনজনে গেলাম, যে ছেলেটা আসলো, ছেলেটাকে দেখলাম, দেখার পরে পছন্দ হলো না, এসেছিল, তো তখন তাকে পছন্দ হলো না, তো কী করি? তখন মনে করলাম যে আচ্ছা ওকে একটা ফোন দিই, যেহেতু আগে ছেলেটা দেখি। তারপরে ইমনকে ফোন দিলাম, ওর নাম ইমন, কিন্তু শাহরিয়ার চৌধুরী ইমন। ইমনকে ফোন দিলাম। ইমনকে ফোন দেওয়ার পরে ওই ফোনটা ধরলো। তখন দুপুর, lunch hour, just lunch hour, lunch শেষের দিকে, 2:30 3টা হবে, 2:30টার দিকে হবে। তো ওই ফোনটা ধরলো। তো ফোন ধরার পরে ওকে আমি বললাম যে আমি একটু তোমার সাথে কথা বলতে চাই, দেখাও করতে চাই, তো তুমি কি আমার সাথে দেখা করতে পারবে? বললো হ্যাঁ। আমি বললাম যে কোথায় আছো তুমি? তো তখন বললো যে রায়ের বাজারে, রায়ের বাজার তো না, সরি, ইয়েতে ওই গ্রিন রোডে রাজাবাজার, ওই রাজাবাজার ওই সাইডে ওদের বাড়ি ছিল। তো বললো যে হ্যাঁ। আমি বললাম তাহলে তোমার, আমি ম্যাকডোনাল্ডসে আসছি, তুমি তাহলে চলে আসো। আমি বললাম কতক্ষণ লাগতে পারে তোমার? বললো ম্যাক্সিমাম 20 মিনিট। 20 মিনিট লাগেনি, এর মধ্যেই আমি ওই ম্যাকডোনাল্ডসে একটা সিসি ক্যামেরা ছিল তখন, সিসি ক্যামেরাটা সেভাবে প্রচলন ছিল না, কিন্তু ম্যাকডোনাল্ডস চাইনিজে ওই বসে থাকলে টিভিতে দেখা যেত কে ঢুকছে বের হচ্ছে, সবই দেখা যেত। তো আমি তখন দেখলাম যে একটি ছেলে ঢুকলো, ঢুকে সে বিভিন্ন দিকে খুঁজতেছে কাউকে। তো আমার কাছে মনে হলো আমাকেই খুঁজছে, যেহেতু আমি ডেকেছি, কিন্তু 20 মিনিট পার হয়নি। তো তখন আমি বাবু ভাইকে বললাম যে বাবু ভাই, আমি হিরো পেয়ে গেছি।
বলে কোথায়? আমি বললাম যে দেখেন
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
ছেলেটাকে দেখেন তো। তারপরে আমি ওকে ডাকলাম যে তুমি কি কাউকে খুঁজছো? বলে যে হ্যাঁ, আমি, আমার নাম বললো যে আমি সোহানুর রহমান সোহান সাহেবের কাছ থেকে এসেছি। আমি আচ্ছা, আমি বলো আসো বসো। ওর সাথে বসলাম, কথাবার্তা বললাম, বাবু ভাইয়ের কথা বললো, আমিও কথা বললাম। কথা বলে ওকে বললাম যে আমি তোমাকে নিয়ে কাজ করতে চাই। তো তো মহা খুশি, ও চায়।
আমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
তারপর বললাম যে তোমার বাবা মার সাথে আমার একটু কথা বলতে হবে, তাদের পারমিশনটা নিতে হবে। তো সেই পারমিশন নেওয়ার জন্যই তো বললো চলেন, বাসায় তো আব্বা নাই, আম্মা আছে, কথা বলতে পারে। তো আমরা দুজনে রিক্সা নিয়ে বাবু ভাইদেরকে বিদায় করে দিলাম, দিয়ে আমি আর সালমান পরে যে ইমন আর কি রিক্সা করে রওনা হলাম। এই রিক্সা করে যেতে যেতে আমরা অনেক কথা বলছি, এই কী ছবি দেখেছো, কী করছো, এই করছো। তারপরে বললাম যে কেয়ামত সে কেয়ামত তাক ছবিটা আমি করতে চাচ্ছি। তারপরে বললো, আমি বললাম যে এরকম সানম বেওয়াফা, তারপরে দিল, কয়েকটা ছবির কথা বললাম ওকে যে আমি কয়েকটা ছবি, 5টা ছবি আমার প্রযোজক এনেছে, তার মধ্যে আমরা যে কোনো একটা ছবি করবো আর কি, একটা ছবি করার জন্য আমরা চিন্তা করেছি, এই জন্যই তোমাকে। তখন ও বললো যে ভাইয়া আমি কেয়ামত সে কেয়ামত তাক ছবিটা 27 বার দেখেছি। তো আমি তখন বললাম যে তার মানে তুমি চাচ্ছ কেয়ামত সে কেয়ামত তাকটাই করার জন্য? আমি বললাম, ও বললো যে হ্যাঁ ওইটা হলে ভালো হয় আমার জন্য। তাহলে ঠিক আছে চলো যাই, ওটাই করবো দরকার হলে।
না,
জানো, আমি তোমার জন্য জন্মদিনে উপহার কিনতে এসেছিলাম। বুঝতেই পারছি না তুমি কি পছন্দ করবে।
আমার পছন্দ তুমি।
তারপরে গেলাম, ওর মার সাথে কথা হলো, ওর মাকে দেখলাম, ওর মাকে দেখে ওর মার পরিচয় পাওয়ার পরে জানলাম যে আমার একটা ভাবির কাছ থেকে শুনেছিলাম ওর মায়ের কথা, উনি পলিটিক্স করতো, জাতীয় পার্টি পলিটিক্স করতো, এবং নীলা চৌধুরীকে আমি চিনলাম যে ভাবির সেই বান্ধবী এই মহিলা। তারপরে ভাবির পরিচয় দিলাম, পরিচয় দেওয়ার পরে কথাবার্তা বলার পরে তখন সে বলল দেখো আমার ছেলে তো এখন না, তাহলে আমি তোমাকে দিয়ে দিলাম, এখন মনে করো তোমার ছেলে, তুমি যেভাবে তাকে তৈরি করতে পারো, তুমি তোমার দায়িত্ব নিয়ে নাও। আমি বললাম ঠিক আছে, আমি আমার দায়িত্ব নিলাম, আমি ওকে মানুষ করব। সেই হিসাব করেই কিন্তু সেখান থেকে আমরা বের হলাম। এরপরে মৌসুমীর সাথে দেখা হলো, ইয়ে হলো, মানে তাদের একটা আন্তরিকতা তৈরি করে দিলাম। তারপরে আমরা চাইনিজে একদিন দাওয়াত খেলাম সব দুই পক্ষ মিলে। এইভাবে আস্তে আস্তে ওদের ট্রেনিংটা শুরু হয়। তখন সালমানেরও ট্রেনিং শুরু হয়, মৌসুমীকে তো আমি নিজেই ট্রেনিং করাইছিলাম, সালমানকেও আমি কিছু ট্রেনিং করালাম, তারপরে ওকে ফাইটের টিচার দিলাম, মৌসুমীকে নাচের টিচার দিলাম। এভাবে করে করে সব কিছু যখন প্রায় আমরা রেডি করছিলাম, এর মধ্যে মৌসুমীর ছোটো বোন ইরিন জামান, ও আমাকে খুব সহযোগিতা করছিল। ও ওর বোনকে একটু ট্রেনিং ব্যাপারে আমাকে খুব হেল্প করতো, ওই দেখাইতো দেখো এইভাবে করো এইভাবে করো। এই সব মিলিয়ে আমাদের মধ্যে একটা সখ্যতা তৈরি হয়। মানে মৌসুমীর প্রায় তো বছরখানেক মৌসুমীকে আমরা ট্রেনিং করাই এবং সে আস্তে আস্তে ট্রেন্ড হয়ে যায়। তবে
এখন আমাকে তোমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। তুমি আমার কাছে থেকো।
হ্যাঁ রেশমি।
মজার ব্যাপার হচ্ছে দুইজনের মধ্যেই একটা ভালো ব্যাপার ছিল যেটা, যে তারা খুব সিরিয়াস ছিল কাজের প্রতি, মানে চেষ্টাটা ছিল যে ভালো কিছু করতে হবে। এই চেষ্টার থেকেই আমি আসলেই ওদের প্রতি কৃতজ্ঞ। মানে আমার ওদের জন্য অকৃত্রিম ভালোবাসা ছিল যে ওরা সুন্দর কাজ একটা হবে। এরপরে আমরা ওপেনিং করার শুটিং মানে মহরত করব ডিসিশন নিলাম, সবাইকে পত্রিকায় জানান দিলাম। তারপরে এফডিসিতে মহরত অনুষ্ঠানের করার জন্য দাওয়াত দিলাম অনেককে, দাওয়াত টাওয়াত দিয়ে ছবিটা যখন মহরত করছি তখন কেউ এসে বলছে আমাকে, সোহান তুমি এটা কী নিলা, এটা কোনো হিরো হলো, এরকম একটা হিরো নিয়ে কাজ করবে, কি করতেছো তুমি? আর তারপর আরেকজন আবার বলতে মৌসুমীর কথা বলছে, এই কোনো হিরোইন, সোহান ভাই আপনি কোনো কাজ পেলেন না, এগুলো দিয়ে ছবি চলবে। তো এইরকম অনেকের কথা কিন্তু আমার তখন শুনতে হয়েছে। শোনার পরে তো মহরত সুন্দরভাবে হয়ে গেল,
ছবি আমার চাই না।
কেন?
কথায় বলে ডুবন্ত সূর্যের সাথে ছবি তুলতে নেই।
তাহলে যার ছবি উঠেছে সে মরে যায়।
তো কথা কর্ণপাত করলাম না, বাদ দিয়ে ছবি শুরু করলাম। প্রথম দিনের শুটিংটাই করলাম হচ্ছে সেই কাঁচপুরের যেটা মানে এই চীনমৈত্রী সেতু, যেটা
আমি তো আমার কাছে, এই তুমি আছো।
চীনমৈত্রী সেতুতে ওইটার উপরে প্রথম আমরা শুটিংটা ওপেনিং করলাম, বিসমিল্লাহ। এই তো শুরু হয়ে গেল।
তুমি আমারই হায় বলবো শতবার।